নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে অস্ত্রোপচার ছাড়া পিত্তথলির পাথর ওষুধের মাধ্যমে গলিয়ে বের করার উপায় সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ওনারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। পিত্তথলির পাথর একটি সাধারণ ও পরিচিত সার্জিক্যাল সমস্যা। পিত্তথলিতে পাথর হলে অনেকেই দ্বিধায় পড়ে যান, অস্ত্রোপচার করাবেন নাকি করাবেন না, আবার অস্ত্রোপচার করালে কিভাবে করাবেন, ল্যাপারোস্কোপির মাধ্যমে নাকি পেট কেটে। অন্যদিকে ওষুধের মাধ্যমে চিকিৎসা চালাবেন কিনা তা নিয়েও দ্বিধায় পড়ে যান। পেট কেটে অস্ত্রোপচার। পিত্তথলির পাথর হলে এখন আর পেট কেটে অস্ত্রোপচার করার তেমন প্রয়োজন হয় না। তবে কারো কারো যদি পিত্তথলি ও পিত্তনালীতে অনেকগুলো পাথর হয়ে থাকে, সেক্ষেত্রে পেট কেটে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। পিত্তনালীতে পাথর থাকলে কাটা ছাড়ার প্রয়োজন হয় না। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে পাথর গলিয়ে বের করা সম্ভব। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। আসুন জেনে নিই পিত্তথলির পাথর অপসারণের কিছু হোমিওপ্যাথিক প্রতিকার। বারবেরিস বলগারিস। বারবারিস বলগারিস হল পিত্ত পাথরের কলিগ এবং পাথর অপসারণের জন্য দুর্দান্ত জন্য একটি চমৎকার প্রতিকার। এটি পিত্তথলিতে তীক্ষ্ণ সুচ ফুটানোর ন্যায় ব্যথার চিকিৎসার জন্য দুর্দান্ত সাহায্য করে। চাপ প্রয়োগ করলে ব্যথা আরও খারাপ হতে পারে।
বেলেডোনা। বেলেডোনা তীব্র পিত্তথলির পাথরের কলিকের জন্য বেলেডোনা খুবই কার্যকরী। চায়না তিরিশ। অতিরিক্ত গ্যাসে পেট ফুলে গেলে পিত্তথলিতে তীব্র ব্যথার জন্য চায়না আরেকটি চমৎকার প্রতিকার। পুরো পুরো পেটে একটি বেদনাদায়ক প্রসারণের সঙ্গে সঙ্গে গ্যাসপূর্ণ পাকস্থলী। হাঁটা বিষণ্ণতা থেকে সামান্য স্বস্তি দিতে পারে। রাতে ব্যথা বেশি হয়। হজম না হওয়া খাবার বমি হতে পারে। কার্বোভেজ তিরিশ। পিত্তথলি পাথরে আক্রান্ত রোগীদের পেটে গ্যাসের জন্য কার্বোভেজ খুবই কার্যকরী। কার্বোভেজ নির্ধারিত হয় যখন গ্যাস প্রধানত পেটের উপরের অংশে উপস্থিত থাকে। পেট ভারী, টান টান এবং প্রসারিত। সামান্য গ্যাসের উত্তরণ বিস্তৃতি থেকে কিছুটা স্বস্তি দেয়। Carduus marinus mother. Carduus marinus পিত্তথলির পাথরের কলিকের জন্য একটি চমৎকার ঔষধ। কোমলতা বা ব্যথাসহ পিত্তথলির ফুলাভাব। কার্ডুয়াস মেরি পিত্তপাথরের আরও গঠন প্রতিরোধ করে। সেলিডোনিয়াম দুইশো। সেলিডোনিয়াম হলো পিত্তপাথরের শুলের জন্য এবং পিত্তপাথর গঠন প্রতিরোধের জন্য একটি চমৎকার প্রতিকার। পিত্তথলির পাথর দ্বারা পিত্তথলিতে বাধার কারণে পিত্তপাথর গঠন প্রতিরোধের জন্য একটি চমৎকার প্রতিকার। পিত্তথলির পাথর দ্বারা পিত্তথলিতে বাধার কারণে পিত্তপাথর এবং জন্ডিসের জন্য সেলিডোনিয়াম অত্যন্ত কার্যকর। এখানে স্ক্যাপুলার ডান কাঁধের নিচে ব্যথা হয়। আগে থেকেই প্রয়োগ করা হলে সেলিডোনিয়াম পিত্তপাথর বের করে দিতে সাহায্য করে। কলোসিন তিরিশ। কলোসিন্থ হলো আদর্শ প্রতিকার যখন পিত্তথলির পাথরের ব্যথা কাটা গুলি করা প্রকৃতির হয় এবং দ্বিগুণ বাঁকিয়ে বা চাপ প্রয়োগ করলে ভালো হয়ে যায়।
কোলেস্টেরিনাম থ্রি এক্স। কোলেস্টেরিনামকে পিত্তপাথরের জন্য একটি নির্দিষ্ট প্রতিকার হিসাবে বিবেচনা করা হয়। এটি একবারে ব্যথা উপশম করে। সিয়ানোথাস মাদার। সিয়ানোথাস পিত্তপাথর গঠন প্রতিরোধের জন্য একটি বিশিষ্ট প্রতিকার হিসাবে বিবেচিত হয়। এটি আগে থেকে তৈরি হওয়া পিত্তপাথর বের করে দিতে সাহায্য করে। হাইড্রাস্টিস can তিরিশ। ডান কুস্কি এবং ডান অন্ডকোষে টেনে ধরা ব্যথাসহ পিত্তথলির পাথর হলে হাইড্রাস্টিস নির্ধারণ করা হয়। এখানে জন্ডিস এবং কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠকাঠিন্য উপস্থিত। আর্সেনিক অ্যালবাম এবং ইপিক্যাক তিরিশ। সাধারণত পিত্তথলিতে পাথরের কারণে বা পিত্তথলিতে প্রদাহ হলে শুলের সাথে বমি, বমি বমি ভাব এবং বমি হয়। প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ আর্সেনিক অ্যালবাম খুব উপকারী যখন কিছু খাওয়া বা পান করার সাথে সাথে বমি হয়। পেটে জ্বলন্ত ব্যথা সাধারণত অনুষঙ্গী হয়। ক্রমাগত বমি বমি ভাব এবং বমি হলে হোমিওপ্যাথিক ঔষধ ইপিকাক খুব ভালো কাজ করে। লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম হলো একটি অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ, যা পিত্তপাথরে যারা পিত্তপাথরে ভুগছেন এমন রুগীদের পেটে গ্যাসের জন্য পেটে গ্যাসের জন্য পেটে অতিরিক্ত গ্যাস রয়েছে, বিশেষ করে বিশেষ করে নিম্ন অঞ্চলে। হালকা খাওয়ার পরও পেট ফুলে যায়। প্রধানত স্টার্চ যুক্ত খাবার এবং বাঁধাকপির মতো ফ্যাট ফাঁপা খাবার সমস্যাকে আরও খারাপ করে। রুগী গরম খাবার চায় এবং মিষ্টি পছন্দ করে। মার্কিউরিয়াস আয়োড। যকৃতের বৃদ্ধিসহ মূত্রাশয়ে একটি পিণ্ড উপস্থিত হলে আয়োডাইড নির্ধারিত হয়। এখানে প্রস্রাবের গন্ধ সরিষার তেলের মতো। রুগী প্রচণ্ড ব্যথা অনুভব করে। নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা পিত্ত পাথরের কারণে অ্যাসিডিটির একটি চমৎকার প্রতিকার। নাক্স ভূমিকা খাওয়ার পরে অম্লতার অভিযোগকারী রুগীদের জন্য নির্ধারিত হয়। এই জাতীয় রুগীরা খাওয়ার পরে টক ফুসকুড়ি, বমি বমি ভাব এবং পেটে ওজনের অভিযোগ করেন। কফি, মশলাদার খাবার বা অ্যালকোহলযুক্ত অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ যখন ডিসপেপটিক লক্ষণগুলি বাড়ায়, তখন নাক্স ভূমিকা চমৎকার ফল দেয়। রাফানাস রাফানাস পিত্তথলি অপসারণের পরে পেটে অতিরিক্ত গ্যাসের চিকিৎসার জন্য অনেক দক্ষতার সাথে ব্যবহার করা যেতে পারে। গ্যাস উপরের দিকে বা নিচের দিকে যায় না, ফলে ফ্যাট ফুলে যায়। পালসেটিলা পালসেটিলা হলো পিত্তপাথরির পাথরের শীর্ষ প্রতিকার। যখন অতিরিক্ত ভাজা বা চর্বিযুক্ত খাবার যেমন মাখন বা ক্রিম খেলে অ্যাসিডিটি হয়। ধন্যবাদ।